2-3 দিন যাবৎ এত গরম, এত গরম পড়ছে যা কিনা বলার মতো না। আমি মনে হয় না যে ভিতরে এত খারাপ লাগে, অস্থির লাগে, একদম গরমে দুর্বল হয়ে গেছি। আর রান্না বান্না খাওয়া দাওয়ার প্রতি কোনো একদম রুচি একদমই নাই। না খেয়ে শরীর একবার দুর্বল হয়ে গেছে। আর যাই রান্না করি না কেন একদম ফেলে দেওয়া লাগে, এরকম একটা অবস্থা। আর বিশেষ করে এমনিতেই শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছে। আর এমনিতে ফেসবুকে ভিডিও বানাতে এখন এখন আর ভালো লাগে না যে সব ভিডিও বানাই বা কি। তো মাঝে মধ্যে এই কারণে মাঝে মধ্যে বানাই, কিন্তু সবসময় ভিডিও বানানো হয় না, ভালো লাগে না আর কি। যাই হোক, আজকে ভাবলাম যে যাই রান্না করি না কেন কোনো কিছুই খাওয়া হইতেছে না, তো ভাবলাম যে একটু কচু শাক রান্না করি। কচু শাক রান্না করলাম মাছ দিয়ে। তো একটু করে রান্না করছি, কারণ বেশি রান্না করলে ভালো লাগে না, এই জন্য একটু রান্না করছি আর কি। তো সুন্দর করে মাছটা কষে নিব। আর মশলা সব কিছুই আমি দিছি এখানে। মশলাটা সুন্দর করে কষানো হলে আমি এই শাকগুলো দিয়ে দিব আর কি। আর আজকে শাকগুলো আমি ভাপ দিই নাই, কারণ পানি ওঠে না, শুধু শুধু আমি ভাপ দিব। তো ভাবলাম যে শরীরটা ভালো না, একবারেই বসাই দিই, তো একবারেই বসাই দিছি। আর শাকগুলো খুব কচি ছিল, এই জন্য ভাপ দিই নাই। একদম মানে এগুলো সিদ্ধ হয়ে যায়, একদম সবুজ হয়ে যায়, এই জন্য আর কি ভাপ দিই নাই। তো সুন্দর করে এভাবে আমি উল্টা পাল্টা উল্টা পাল্টা নাড়াচাড়া দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিতেছি। আর ফার্স্ট টাইম কচু শাক আমি ভাপ দিয়ে মানে মাছ দিয়ে রান্না করার সময় ভাপ দিচ্ছি না আর কি, কিন্তু সবসময় ভাপ দিয়ে রান্না করি। তো যাই হোক, একটু নিতে মানে একটু পরে কিন্তু কচু শাকগুলো একদম নরম হয়ে গেছে, মানে একদম গলে গেছে আর খুবই সুন্দর হয়েছে রান্নাটা, অনেক সুন্দর হয়েছে। আর শাকগুলো সুন্দর ছিল এই জন্য আর কি। তো যাই হোক, এই গরমে ঠান্ডা বেশি করে খাবেন আর লেবুর শরবত অবশ্যই খাবেন আপনারা। লেবুর শরবত, লেবু শরবত খেলে ঠান্ডা ভালো লাগবে। এরকম গরম, গরমের তাপ ভিতরে ইচ্ছা করে মনে করেন যে অবস্থা সবারই মনে হয় এরকম অবস্থা। যাই হোক, এটা কেমন একটা সিজন, এরকম সিজন মানে আমি কখনো দেখি নাই, এরকম ঋতু পরিবর্তন, কীরকম জানি একটা ঋতু না, কোনো কিছুই হইতেছে না, দিনটা জানি কীরকম, এজন্য কোনো কিছুই ভালো লাগে না। তো আমার শাকটা দেখতে পারতেছেন, শাকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আমার শাকটা। যাই হোক, আমার বয়স দিতে একটু ভালো লাগতেছে না, মাথা মাথা ব্যথা প্রচুর করতেছে, শরীর প্রচুর দুর্বল।